এরকম ভিউ দেখতে হলে আপনাকে অবশ্যই বগালেকে আসতে হবে।
বগালেক বান্দরবান জেলার রুমা উপজেলা থেকে সতেরো কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো ফিট উচ্চতায় এর অবস্থান। এই লেকটি পনেরো একর জায়গা জুড়ে বিস্তৃত। অনেকের কাছে ড্রাগন লেক নামেও পরিচিত। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব তিনশো বিশ কিলোমিটার। বান্দরবান থেকে রুমা উপজেলা বগালেকের দূরত্ব চুয়াত্তর কিলোমিটার। আপনারা যারা ঢাকা থেকে যেতে চান, ঢাকার আরামবাগ, আবদুল্লাপুর, সায়দাবাদ থেকে নন এসি নয়শো থেকে এক হাজার, এসি বারোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত পড়বে। সরাসরি বান্দরবান চলে যেতে পারবেন। আমার অবস্থান এখন বান্দরবানের ধনেশ চত্বরে। এখান থেকে চাঁদের গাড়ি বা জিপ গাড়ি ভাড়া করে আপনারা সরাসরি রুমা চলে যেতে পারবেন, যার ভাড়া পড়বে তিন থেকে চার হাজার টাকা, যাতে করে দশ থেকে পনেরো জন যেতে পারবেন। বা আপনারা চাইলে সরাসরি বান্দরবান শহর থেকে বাসও যেতে পারবেন, যার ভাড়া পড়বে একশো বিশ থেকে দেড়শো টাকা।
ফাইনালি চলে আসলাম রুমা উপজেলা। এখান থেকে বগালেকের দূরত্ব সতেরো কিলোমিটার। তো চলুন দেখে আসি বগালেকের সৌন্দর্য। আমার অবস্থান এখন রুমা থেকে সতেরো কিলোমিটার বাইক ড্রাইভ করে এমএসজি। এখানে এসে আপনাকে প্রথমত ভোটার আইডি কার্ডের কপি জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনারা যদি চোদ্দ জন আসেন সেক্ষেত্রে একটা গাইড নিতে হবে, যদি একজনও আসেন একটা গাইডই নিতে হবে। সবচেয়ে ভালো আপনারা কোনো একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে এখান থেকে বগালেক চলে যাবেন। ইনি হলেন স্বপন বড়ুয়া ভাই, ইনি আমাদের গাইড হিসেবে ছিলেন। ভাই, আপনি কতদিন যাবত আছেন এখানে?
আমি এখানে আছি বারো বছর রানিং।
বারো বছর যাবত গাইড হিসেবে আছেন। আচ্ছা, স্বপন বড়ুয়া ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে বগালেক চলে যেতে পারবেন ইনশাআল্লাহ।
বিপ্লব, তবে আপনারা যদি দুইজনও যান সেক্ষেত্রেও গাইডের চোদ্দোশো টাকা দিতে হবে, বা চোদ্দো জন মিলে যদি একটা গ্রুপ হন সেক্ষেত্রেও চোদ্দোশো টাকা লাগবে। কম লোক গেলে কোনো একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবেন।
বগালেকে যাওয়ার পথে সবচেয়ে সুন্দরতম জায়গা হলো এটি। এই যে রাস্তাটি আছে এটা মূলত আরো একশো ফিট উঁচুতে ছিল, এটা পাহাড় কেটে একশো ফিট নিচু করা হয়েছে যারা আসা যাওয়া করে তাদের সুবিধার্থে। তারপরেও এখানে উঠতে গেলে মোটামুটি সাজেকের যে পাহাড় আছে বা ড্রিম পাহাড়ের যে পাহাড় আছে তার চেয়ে অনেক বেশি উঁচু এটা। এখানে যারাই আসবেন দেখে শুনে আসবেন, বি কেয়ারফুল।
বগালেকে আসলে আপনাকে এরকম জায়গায় থাকতে হবে। এখানে সাত থেকে আটজন কমফোর্টেবল ভাবে থাকতে পারবেন। এটা একদম বগালেকের পাশেই। এখানে থাকতে গেলে জনপ্রতি প্রতিদিনের জন্য তিনশো টাকা করে লাগে। তবে এখানে আসার পরে আপনাকে খাবার অর্ডারটা আগেই করতে হবে। আপনি কি কি খাবেন সেটা আগে অর্ডার করে রাখতে হবে। আমরা অর্ডার করছি তিনশো বিশ টাকার প্যাকেজ, যাতে থাকছে ভাত, ডাল, চিকেন এবং ভর্তা।
আলহামদুলিল্লাহ, আমার অবস্থান এখন বগালেক। বগালেক মূলত সমুদ্র পৃষ্ঠ থেকে বারোশো ফিট উচ্চতায় এর অবস্থান। সকালবেলা যদি আপনারা আসেন তাহলে এরকম সুন্দর ভিউ দেখতে পারবেন। মেঘ ভেসে যাচ্ছে বগালেকের উপর দিয়ে, ইভেন পানির উপরেও মেঘ দেখতে পারবেন।
বগালেকের আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে পাহাড় বেয়ে মিনিমাম চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা দিয়ে উপরে উঠতে হবে, তাহলে দূর থেকে আপনি বগালেকের আসল সৌন্দর্য দেখতে পারবেন।
এটাই মূলত বগালেকের আসল সৌন্দর্য। বগালেক থেকে আপনাকে দুই কিলোমিটার সামনে আসতে হবে, এসে এই জায়গা থেকে একদম বগালেক সুন্দরভাবে দেখা যায়, পাহাড় এবং লেক, মনোরম পরিবেশ। এরকম সুন্দর ভিউ দেখতে হলে আপনাকে অবশ্যই বগালেকে আসতে হবে। আমার কাছে মনে হয় না বাংলাদেশের মধ্যে এর চেয়ে সুন্দর কোনো জায়গা আপনারা পাবেন। একসাথে পাহাড় এবং লেক, মেঘ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা পরিবেশ। আশা করছি এখানে এসে কেউ নিরাশ হবেন না, আপনাদের পয়সা ওসুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই লেকটি সকাল, সন্ধ্যা কিংবা রাতে রূপের ভিন্ন ভিন্ন শোভায় মোহিত হয়। এখানে আসা পর্যটকরা এক নিমিষেই পথের সমস্ত ক্লান্তি ভুলে যায় মেঘ, পাহাড় এবং লেকের অপার সৌন্দর্য দেখে।
সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো রাস্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।